আমি জানি আপনি আমাকে কোনোদিন ক্ষমা করতে পারবেন না। আমি এটাও জানি যে আপনি কোনোদিন আমাকে ওয়াইফ হিসেবে মেনে নিতে পারবেন না।
আমিও সরি। আমি একটা মেয়েকে অনেক ভালোবাসি। আমার জীবনে একটা মানুষ থাকার পরেও আমি অন্য আরেকটা মানুষকে বিয়ে করেছি।
কিছুদিন আগে যে মানুষটাকে ভালোবেসে বিয়ে করেছি, আজকে তারই ছোট ভাই আমার হাজবেন্ড।
তোমার সাথে আমার জরুরি কিছু কথা আছে। বলো। বাবা হিসেবে আজকে তোকে একটা অনুরোধ করতে চাই। জয়ী তোর ভাইকে ভালোবেসে বিশ্বাস করে আমাদের বাড়িতে এসেছে। তুই আমাকে কথা দে, তুই ওকে বিয়ে করবি।
বাবা, উনি আমার ভাইয়ের ওয়াইফ, এটা ইম্পসিবল। সরি বাবা।
তুই যদি রাজি না হোস, আমি জয়ীকে নিয়ে এই বাড়ি থেকে চলে যাব।
আমি জানি আপনি আমাকে কোনোদিন ক্ষমা করতে পারবেন না। আমি এটাও জানি যে আপনি কোনোদিন আমাকে ওয়াইফ হিসেবে মেনে নিতে পারবেন না। না পারাটাই তো স্বাভাবিক। আমি আপনার কাছে কখনো ওয়াইফের মতো আবদার করবো না। আপনি আপনার লাইফ যেভাবে ইচ্ছা সেভাবে সাজাতে পারেন।
আমিও সরি। আমি একটা মেয়েকে অনেক ভালোবাসি। আমার জীবনে একটা মানুষ থাকার পরেও আমি অন্য আরেকটা মানুষকে বিয়ে করেছি।
কি করছো তুমি?
সিচুয়েশনটা এমন ছিল, আমাদের কিছু বলার ছিল না। এই সম্পর্ক টিকবে না, এখানে কিছুই হবে না, এই জন্য।
তুমি আমার কথা চিন্তা করো নাই, তোমার একটু আমার কথা মনে পড়ে নাই।
আমি সুযোগ পেলে ডিভোর্স দিব। তুমি যদি আমার জন্য ওয়েট না করতে চাও তাহলে তাহলে যাও, সমস্যা নেই।
আপনি এসছেন? বাবা মা আপনার জন্য অপেক্ষা করতে করতে ঘুমিয়ে পড়েছে। আমি আপনার জন্য ডিনার রেডি করে রেখেছি। আর আমিও খাইনি।
আমি খাবো না, খেয়ে আসছি বাড়িতে। আমি আজকে প্লামের সাথে দেখা করতে গিয়েছিলাম।
জি।
ওকে আজকে সবকিছু বলে এসেছি। ওকে এটাও বলেছি, এদিকে সবকিছু সর্ট আউট করার পরে আমি এই সম্পর্কটা শেষ করে ওকে বিয়ে করবো।
জি।
না, আসলে অনেকদিনের সম্পর্ক তো, কেউই কাউকে ছাড়া থাকতে পারবো না।
একটু কথা বলি?
জি।
এসির টেম্পারেচারটাকে একটু বাড়িয়ে দেওয়া যায়?
আপনি একটা কথা বলবো?
জি।
আপনি আজকে উপরেই ঘুমান।
না, সমস্যা নেই, আমি এখানে ঘুমাবো।
আপনি এখানে ঘুমান, আমি বাইরে ম্যানেজ করে নিচ্ছি।
আপনি এভাবে বাইরে গিয়ে ঘুমালে বাবা শুধু শুধু সিন ক্রিয়েট করবে। এখানেই ঘুমিয়ে যান।
আমার বাবা আপনার থেকে আমি খুব ভালো চিনি, আমাকে ডিল করতে দেন, I will manage. আসসালামু আলাইকুম বাবা।
রুমের এসি কাজ করছে না।
সরি, বুঝলাম না বাবা।
বাবাকে ডিল করে আসলেন?
জি।
তাহলে চুপচাপ ঘুমিয়ে পড়ুন।
Thank you.
It's okay.
কিছুদিন আগে যে মানুষটাকে ভালোবেসে বিয়ে করেছি, আজকে তারই ছোট ভাই আমার হাজবেন্ড। কিন্তু কিছু করার ছিল না আমার। রিয়েলি সরি, আসলে আমার আজকে একটু ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে তো, সেজন্য নাস্তাটা বানাতে একটু লেট হয়ে গেল।
আমার একটু রাশ আছে, এখন বেরোতে হবে, খাবো না।
দু মিনিট লাগবে বসে নাস্তা।
আপনি কথাটা কেন বুঝতে পারছেন? আমার যদি ক্ষুধা থাকতো আমি নিজেই খেয়ে নিতাম। সরি তোদের ওইসবের জন্য বুঝি নাই এটা নাস্তা ছিল। পৃথিবীতে একটা খাবারই খুবই পছন্দ, সেটা হচ্ছে আপনি কিভাবে জানেন?
চা পরোটা। আপনার ভাই আমাকে সবসময় বলতো, আপনি যখন দেশের বাইরে চলে যান, আপনার ভাই আপনাকে খুব মিস করতো। মাঝে মাঝে আমাকে বলতো চা পরোটা বানিয়ে দেওয়ার কথা। একটা কথা কি জানেন, পৃথিবীতে সমস্ত টুইনরা হয়তো দেখতে একরকম হয়, কিন্তু তাদের স্বভাব চরিত্র একদমই আলাদা থাকে।
আপনার জন্য সবকিছু অনেক কঠিন হয়ে যাচ্ছে, তাই না?
কেন?
আমাকে দেখলে ওর কথা মনে পড়ে?
তুমি আর ওই মেয়েটা একই সাথে থাকো?
না, একসাথে থাকি না।
একদম মিথ্যা বলবা না।
একসাথে থাকি না, এক রুমে থাকি। ওই রাতে রুম থেকে বেরোলেই বাবা অনেক কোয়েশ্চেন করে বসে, কিছু করার থাকে না।
আচ্ছা আমি বুঝতেছি না ও চলে যাচ্ছে না কেন বাপের বাড়িতে? মেয়েটা এরকম স্টুপিড কেন? আমি বুঝলাম না, ওর চরিত্রের সমস্যা আছে। হাজবেন্ড মারা যাওয়ার পর হাজবেন্ডের ভাইকে বিয়ে করতে পারে।
প্লিজ এইভাবে কথা বলো না। আমার টুইন ব্রাদার মারা গেছে, তুমি আমার ফ্যামিলি মেম্বারকে নিয়ে বাজে কথা বলতেছো।
খুব গায়ে লেগে যাচ্ছে না? কয়েকদিনের মধ্যেই তোমার মনে জায়গা করে নিছে।
আমার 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 ভাই আর নাই, আমার দিকেরই প্রবলেম, কি বলবো? আম সরি।
এটা কি আমার মেনে নেওয়া সহজ?
ভালো তো বাসি, তাই না? না হলে তো এত কিছু এই পর্যন্তই আসতো না।
আমিও আমিও সরি।
এক্সকিউজ মি, আপনি প্রত্যেক দিন কেন এখানে এভাবে অপেক্ষা করেন বলেন তো? আপনি এখানে থাকেন, এটাও তো আসলে বাসার কেউ দেখলে এখানে ঝিমানোর তো কোনো মানে হয় না, হয়?
ঝিমাবে না তো কি করবে? বিয়ে করেছো, এখন সংসার গুছাবে। কি শুরু করেছো তুমি?
সরি বাবা।
এখানে তো সরি বলার কিছু নেই।
Excuse me.
না, বলুন।
আপনার সাথে একটু কথা বলা যাবে?
জি।
আচ্ছা, আমি তো অনেক লেট করে আসছি, আপনি তো আমাকে খাবারের কথা জিজ্ঞেস করলেন না।
আপনি লেট করে আসছেন তো, আমি ভাবলাম আপনি খেয়ে আসছেন, সেজন্যই তো জিজ্ঞেস করিনি।
এটা কোনো কথা না, একটা মানুষ তো দুই দিন বাইরে খেতেই পারে।
মানে আপনি লেট করে আসছেন তো, আমরা তিনজন আপনাকে রেখে খেয়ে ফেলেছি।
ঠিক আছে, গুড নাইট।
কিছু করে দেই?
না, প্রয়োজন নেই, উঠতে হবে না, আমি খাবো না।
আপনি আজকে বাইরে থেকে খেয়ে আসেননি?
খাবো কিভাবে? এমন ঝগড়া লাগছে। আপনাকে নিয়ে বাজে কথা বলে।
আমাকে বেশি বাজে কথা বলে এই জন্য আপনি ঝগড়া করেছেন?
হুম।
আপনার খারাপ লেগেছে?
খারাপ লাগবে না মানে, ফ্যামিলির কাউকে নিয়ে কেউ কোনো বাজে কথা বললে তো আমার খারাপ লাগবেই।
বলে আপনার গার্লফ্রেন্ডের সাথে ঝগড়া করাটা ঠিক হয়নি।
ও শুধু শুধু সন্দেহ করে।
সন্দেহ করাটা তো স্বাভাবিক না? মেয়ে মানুষরা একটু সন্দেহ করে এটা খুবই স্বাভাবিক।
আপনি সন্দেহ করেন?
আমি আপনাকে কিভাবে সন্দেহ করব? আমার তো আপনাকে সন্দেহ করার মতো সেরকম অধিকার নেই।
কে বলেছেন দিকে? আপনি তো আমার মানুষের প্রতি মানুষের অধিকার থাকে।
সামির, আমি তোমাকে সারপ্রাইজ দিতে চাইছিলাম।
আর তুমি যে আমাকে নিয়ে এত প্ল্যান করছো, এতেই আমি অনেক সারপ্রাইজ। এটা তো সমস্যা হয়ে গেছে।
কি সমস্যা?
তুমি আর আমি একটা রিলেশনশিপে গেছি, তাই না? কিন্তু এটা তো কেউ জানে না।
কেন? আমি চাই না তোমার আমার সম্পর্কে কারো নজর লাগুক। তুমি দেখো, আমার বাবা আর মার কত সুন্দর একটা সম্পর্ক ছিল, কারণ তো সম্পর্কটা আজকে আলাদা হয়ে গেল।
তো বাপ মায়ের সাহায্যে কি নজর লাগার জন্য হয়েছিল?
আয়ান, তুমি এখানে?
আমি এখানে এটা পরে বলতেছি।
এই কেউ কেন একটা মেয়ের সাথে কিভাবে কথা বলে জানোস না?
যা এখান থেকে। যা। ওর গায়ে টাচ হয়েছে, ও হার্ট হয়েছে, খুব লেগে গেছে না? আর আমি যে হার্ট হয়েছে এটা লাগানি। ওর যদি দোষ না থাকে, দোষটা কার? দোষটা কি আমার?
আয়ান, দেখো, দোষটা কারো না, নিজেকে আমার জায়গায় দাঁড় করায় দেখো। আজকে তুমি আমাকে একটা ছেলের সাথে শুধু দেখছো, এটা তুমি মেনে নিতে পারো নাই। আমি তাহলে এখন কি করবো? আমি কাকে মারবো?
আমি তো তোমাকে অপশন দিছিলাম না, তুমি যদি চাও তুমি আমাকে ছেড়ে চলে যেতে পারো, তখন চলে যেতাম। এটা তো করার দরকার ছিল না, তাই না?
তুমি তোমার ওয়াইফকে ডিভোর্স দিয়েও আমার কাছে চলে আসো, আমি তারপরও তোমার সাথে যাব না।
আপনি যদি কিছু মনে না করেন একটা কথা বলবো? দেখে মনে হচ্ছে আপনি ড্রিঙ্কস করে এসেছেন। তো এত রাত করে বাসায় ফিরেন, তার মধ্যে আবার ড্রিঙ্কস করেছেন, এটা কিন্তু আপনার শরীরের জন্য একদম ভালো না। ঠিক আছে, আপনি প্রমির সাথে দেখা করতে গিয়ে
প্রমির নাম মুখে নেবেন না, আপনার কোনো রাইটই নেই প্রমির নাম মুখে নেয়। আপনার মতো একটা মানুষের লাইফ ঠিক করতে যে আমার বা আমার পাশে এসেছে আমি সব কিছুর পাশে আরেকটা জায়গায় চলে গেছে proper just because of you. এই মুখে জীবনে প্রমির নাম নেবেন না।
চাই কিনা আমার কি দোষ বলেন তো? এক তো আপনার আপনার ফ্যামিলি আমাকে জোরপূর্বক আপনার সাথে বিয়ে দিয়েছে। আমি তো একবারও বলিনি যে আমি আপনাকে বিয়ে করতে চাই কেন। তার মধ্যে আপনি আর আপনার ভাই দুজন দেখতে একদম একরকম, এখানে আমার কি দোষ? আপনার ভাইয়ের সাথে আমি ঠিক মতো সংসার করতে পারলাম না, এখন যখন আমি একটা সংসার করতে যাচ্ছি সেখানেও সমস্যা। সবকিছুই আমার দোষ। আমি আমার মার বাড়িতে চলে যাচ্ছি, আমি গিয়ে আপনাকে ডিভোর্স লেটার পাঠিয়ে দিব।
যাচ্ছি। আপনি এখানে, আপনি কি আমাকে কিছু বলতে চান?
আমি কি বলবো?
এমন কিছু যেটা হয়তো কখনো বলতে চেয়েছিলেন কিন্তু বলতে পারেননি।
উম, না, আমার আসলে কিছু বলার নেই।
জয়ী, আমি চলে যাচ্ছি, কবে ফিরবো জানি না, কখনো দেখা হবে কিনা সেটাও জানি না। এটা আপনার জন্য।
কি এটা?
Divorce letter. আমি তো থাকবো না, তাই সাইন করে রেখে গেলাম। যখন আপনার কমফোর্টেবল ফিল হবে আপনি তখন আপনি তো সাইন করে নিন।
প্রিয় বউ, আমি আসলে খুব সরি। আপনি আমার ওয়াইফ, আমি আপনার হাজব্যান্ড। আমি আপনাকে ভয়ঙ্করভাবে ভালোবাসতে চাই, একটা সুন্দর সংসার সাজাতে চাই।